সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি চাঞ্চল্যকর খবর আপনাদের সামনে পেশ করব এবং এটির উপর ভিত্তি করে আলোচনা করব। আপনারা অবশ্যই শুনেছেন যে সাম্প্রতিককালে পাকিস্তান থেকে একটি পণ্যবাহী জাহাজ বাংলাদেশের চট্টগ্রামে এসে পৌঁছেছে। তো এটি নিউজ আকারে আমাদের কাছে এসেছে। আসলে কি এটি পণ্যবাহী জাহাজ নাকি অস্ত্রবাহী জাহাজ তা প্রমাণের দাবি রাখে, ঠিক আছে। তো নিউজে যেটি বলা হয়েছে সেটি হলো যে প্রথমবারের মতো করাচি থেকে পণ্যবাহী জাহাজ এলো চট্টগ্রামে। এই খবরটি 14 নভেম্বর 2024 সালে প্রকাশিত হয়েছে। আমি খবরটি নিয়েছি ইত্তেফাক ডিজিটাল ডেস্ক থেকে। তো এটি নিউজটা আমি পড়ে শোনাবো না, আরও কিছু চাঞ্চল্যকর প্রমাণাদি আমার কাছে রয়েছে, আমি সেগুলো আপনাদের সামনে একটা একটা করে হাজির করব। তার আগে আমি বলে নিচ্ছি, স্বাধীনতা যুদ্ধের পর বাংলাদেশের কোনো পণ্যের প্রয়োজন পাকিস্তান থেকে পড়ে না, পণ্যের প্রয়োজন পাকিস্তান থেকে বাংলাদেশে আনার প্রয়োজন পড়ে নাই, দরকারই ছিল না। বাংলাদেশের পণ্যের জন্য ভারতের উপর নির্ভর করতে হয়। পাকিস্তান থেকে যখন গেল মানে 50 বছর যাবৎ কোনো পণ্যের দরকারই পড়ে নাই, আমাদের দরকারই পড়ে নাই। তখন পাকিস্তানি একটা দুইটা পণ্যবাহী জাহাজ আসলেই কি আর না আসলেই কি, it doesn't make any difference to Bangladesh. বাংলাদেশের অর্থনৈতিক ক্ষেত্রে এটি কোনো পরিবর্তন আনে না। পাকিস্তান থেকে পণ্যবাহী জাহাজ না আসলে বাংলাদেশে দুর্ভিক্ষ দেখা দেবে না। স্বাধীনতা যুদ্ধের পর পাকিস্তানের সাথে বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক ছিল শূন্যের কোঠায়, ব্যবসা বাণিজ্য সম্পর্ক নাই বললেই চলে। স্বাধীনতা যুদ্ধের পরে বাংলাদেশের সম্পর্ক অর্থনৈতিক, রাজনৈতিক সকল ক্ষেত্রে বাংলাদেশের সম্পর্ক ভারতের সাথে রয়েছে, অদ্যাবধি ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক রয়েছে। ভারত থেকে যদি একটা ট্রাক ভর্তি পেঁয়াজ, সবজি, চাল, ডাল না আসে তাহলে বাংলাদেশে মানে পণ্যের ক্রাইসিস দেখা দেয়, জিনিসপত্রের দাম বেড়ে যায়। এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু পাকিস্তান থেকে কোনো পণ্যবাহী মানে জাহাজ না আসলে বাংলাদেশে পণ্যবাহী জাহাজ বা কোনো পণ্যবাহী ট্রাক না আসলে পরে বাংলাদেশের কোনো কিছু যায় আসে না, বাংলাদেশের বাজারে পণ্যের সংকট দেখা দেয় না। কারণ আমরা আমাদের বাংলাদেশি মানুষরা পাকিস্তানের উপর নির্ভরশীল না, ঠিক আছে। তাহলে হঠাৎ করে বাংলাদেশের এমন কি দরকার পড়লো যে পাকিস্তান থেকে পণ্যবাহী জাহাজ বাংলাদেশে আসতে হবে? আসার দরকারটা কি ছিল?
আমি একটা কথা বলি, ভারত থেকে পণ্যবাহী কোনো ট্রাক যদি এসে থাকে তাহলে এটির মধ্যে কি আছে না আছে সেটি আমরা নিউজ পেপারে অথবা টেলিভিশনের খবরে ভালো করে দেখতে পারি। যেমন হঠাৎ করে যদি ভারত থেকে পেঁয়াজ ভর্তি ট্রাক আসে বাংলাদেশে, তাহলে আমরা এটির ইমেজ দেখতে পাই। কিন্তু পাকিস্তান থেকে পণ্যবাহী জাহাজ আসলো, এই জাহাজের ভিতর কি আছে না আছে, কি পণ্য আছে কি পণ্য নাই, আমরা সেটি দেখতে পেলাম না। কারণটা কি? এটি লুকিয়ে রাখার কারণ কি? তাহলে আমি একটি পোস্ট দেখাই আপনাদেরকে, এটির মধ্যে কি ছিল আমি এক্ষুনি দেখাচ্ছি। এই দেখুন, এটি আমি নিয়েছি ডিফেন্স পাকিস্তান থেকে। আচ্ছা, পড়ে শোনাই আপনাদেরকে, তারপর আমি অনুবাদ করব। Breaking news, Pakistan will supply 40,000 rounds of long range artillery shells, 40 tons of RDX in wax consistency for explosive and 2,900 high intensity projectiles to Bangladesh. তো আমি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি। শেষ 2 মাসে 40,000 কোটি টাকার অস্ত্র বাংলাদেশে কিনা হয়েছে। ঠিক আছে, চিন্তা করে দেখেছেন, 40,000 রাউন্ড গুলি কিনা হয়েছে, 40 টন RDX বিস্ফোরক কিনা হয়েছে, যে বিস্ফোরকগুলো 26/11 টুইন টাওয়ার্স বিল্ডিংয়ে হামলা, বোম্বাই সিরিয়াল ব্লাস্টের জন্য সন্ত্রাসবাদী হামলায় ব্যবহার করা হয়েছে। 2900 উচ্চ তীব্রতা সম্পন্ন বা তীব্রতার রকেট কিনা হয়েছে, যেগুলো ইসরায়েল, প্যালেস্তাইন, তারপর ইয়েতে ওই ইউক্রেনের যুদ্ধে ব্যবহার করা হয়ে থাকে। বুঝতে পারছেন তো? এইগুলো কি? 31 কোটি টাকার যুদ্ধ বিমান কেনার চুক্তি করা হয়েছে। আমি আরো খবর দিচ্ছি। আচ্ছা, তো আরো খবর দিচ্ছি। এই খবরগুলো আমি পাকিস্তান সামরিক বিশেষজ্ঞদের ইয়ে থেকে, ইনফরমেশন থেকে পেয়েছি। আচ্ছা, তো একটা দেউলিয়া হয়ে যাওয়া দেশ থেকে বাংলাদেশের অস্ত্র কেনার দরকার কি ছিল? এই যে কোটি কোটি টাকার অস্ত্র কিনা হলো, এই কোটি কোটি টাকার অস্ত্র কিসের জন্য কিনা হলো? কার বিরুদ্ধে বাংলাদেশ যুদ্ধ করবে? ভারত, চীন, রাশিয়ার বিরুদ্ধে?
কেন বাংলাদেশকে পাকিস্তান, ভারত, চীনের শত্রু বানানোর চেষ্টা করছে? পাকিস্তানের কাজটা কি? পাকিস্তান তো এমনিতেই আফগানিস্তান এবং ভারতের কাশ্মীরে সন্ত্রাসবাদ পুশ করে দিয়ে এই দুই দেশকে অস্থির করে রেখেছিল। এইবার পাকিস্তানের টার্গেট হচ্ছে বাংলাদেশ। তো আসলে এই পাকিস্তান একটি দেশ, এটি সব সময় সন্ত্রাসবাদকে লালন পালন ধারণ করে থাকে, ঠিক আছে? তো এই পাকিস্তান বাংলাদেশের কোনো সময় বন্ধু না, বন্ধু হতে পারে না। ভারতের সেভেন সিস্টারকে অস্থির করে রাখার জন্যই বুঝি পাকিস্তান বাংলাদেশে কোটি কোটি টাকার অস্ত্র সাপ্লাই দিল। আর এই কাজটি হচ্ছে ইউনূস গংদের তত্ত্বাবধানে। বিষয়টা বুঝতে পেরেছেন? এটি ভয়ঙ্কর না? এটা কি? আমি ডক্টর বা ডাকাত ইউনূসকে বলবো, পাকিস্তানের মালবাহী জাহাজের ভিতর কি ছিল সেটির ছবি তুলে সারা জাতির কাছে পৌঁছে দেওয়া। আমরা দেখতে চাই এটির মধ্যে কি ছিল, কি এমন মাল সামানা আসলো। আমরা কি জানার অধিকার নাই? অবশ্যই জানার অধিকার আছে। তো পাকিস্তানের উদ্দেশ্য তো স্পষ্ট, একেবারে ক্লিয়ার। পাকিস্তান চাচ্ছে ভারতের সেভেন সিস্টারকে অস্থির করে তুলে দেওয়া এবং এখানে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে প্রমোট করা, এটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। এই তত্ত্বাবধায়ক এই যে ইউনূসের সরকারের কিছু কিছু বাচ্চা পুলা পাইনো ভারতকে হুমকি দিয়ে এই কথাটাই বলেছিল যে আমরা ভারতের সেভেন সিস্টারকে খেয়ে ফেলবো, বলে নাই? আপনারা কি ভুলে গেছেন? আমাদের তো মনে আছে। তো এই ধরনের কাজ করে লাভটা কি? কোনো লাভ হচ্ছে না। বাংলাদেশের মধ্যে গৃহযুদ্ধ শুরু করার পায়তারা চলছে। এই অস্ত্রগুলো যাবে এই ইসলামী ছাত্র শিবির এবং হিজবুত তাহরিরের জঙ্গিদের হাতে। অলরেডি তো ওই শিবিরের জঙ্গি উপদেষ্টা ওই যে কি নাম আসিফ মাহমুদ বলেই ফেলেছে যে তাদের বিপ্লব এখনো শেষ হয় নাই, দরকার হলে তারা দেশের ভিতর হ্যাঁ অস্ত্র নিয়ে জনগণের উপর ঝাঁপিয়ে পড়বে, গৃহযুদ্ধ করবে, এটাই বলেছে। এটা বলার সাথে সাথেই এই মালবাহী অস্ত্র বাংলাদেশে মালবাহী তথাকথিত অস্ত্রের জাহাজ বাংলাদেশে আসলো। খেয়াল করেছেন? তো ভাই, এদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত না করলে বাংলাদেশ আরেকটা সিরিয়া, আফগানিস্তান অথবা ইরাক হয়ে যাবে। সাধু সাবধান, সবাই ভালো থাকবেন। Love you all.